দেখুন রুই মাছ, 1.5 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা হচ্ছে 290 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1.5 কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনারা দেখুন, ওয়াবদার বাজারে সব বাজার মিলে 10 কেন গাড়ি ঢুকেছে। গাইস, আপনারা দেখুন, বেচা কেনা শুরু হবে। আপনাদের বেচা কেনা শুরুতে আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ এখানে রপ্তানি করা হয়। ভিউয়ার্স, ভালো লাগলে কমেন্ট করে। 270 টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, 270 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। 2 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে 190 টাকা কেজি। আপনাদের 2 কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে 800 গ্রাম ওজনের মিরকে মাছ 160 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা মিরকে মাছের ওজন 800 গ্রাম। গাইস, আপনারা দেখুন, বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগতম। কোন 700 গ্রাম ওজনের রুই মাছ 205 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন। কোন 2 কেজি ওজনের পাঙাশ মাছ আজকের বাজারে 170 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। কোন 2.5 কেজি তেলাপিয়া 180 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকের বাজারে মাছের দাম বেশি। ভিউয়ার্স, আপনারা দেখুন, এখানে ট্যাংরা মাছ আছে, পুঁটি মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে, ট্যাঙ্কিতে করে আনা হয়। 215 টাকা কেজি রুই মাছ নিলাম উঠেছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও পরবর্তীতে অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করে। দেখুন, পাঙাশ মাছ বেচা কেনা হচ্ছে 165 টাকা কেজি নিলাম উঠেছে। 2 কেজি ওজনের পাঙাশ মাছ। শুরুতেই আপনাদের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে। দেশাল সরপুঁটি মাছ 400 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। 7টাই কেজি দেশাল সরপুঁটি মাছ 400 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের অন্য অন্য ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব। তেলাপিয়া মাছ, বাটা মাছ নিলাম উঠেছে। আপনাদের তেলাপিয়া মাছ, বাটা মাছ নিলাম দেখাচ্ছি। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে জানাই স্বাগত। আপনারা দেখুন, 25 টাকা কেজি শিং মাছ 280 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের 25 টাকা কেজি শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। 10 টাকা কেজি কই মাছ বেচা কেনা হচ্ছে, 165 টাকা কেজি। 10 টাকা কেজি কই মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য দেখার সুযোগ করে দেন।